সন্দেশখালি কাণ্ডে রাজ্যপালের তলবে সারা রাজ্য প্রশাসনের। রাজভবনে স্বরাষ্ট্র সচিব, ডিজি ও মুখ্য সচিব তারা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। সেই প্রত্যেকটা ছবি আপনারা দেখছেন ইতিমধ্যেই সিএন এর পর্দায়, সরাসরি সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। খালেদ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। খালেদ, ছবি দেখাচ্ছিলাম, ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন রাজ্য প্রশাসন, সাড়া দিলেন রাজ্যপালের তলবে।
দেখো, দীর্ঘ কয়েকদিনের টালবাহানার পর অবশেষে কিন্তু নবান্নে দুই শীর্ষ আমলা বলা যেতে পারে, মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব বিপি গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী কিছুক্ষণ আগে কিন্তু রাজভবনে তারা প্রবেশ করেছেন। আমরা জানি যে রাজ্যপাল ইতিমধ্যে সন্দেশখালী ঘটনায় ক্ষুব্ধ এবং এই বিষয় নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে, তিনি যেটা জানিয়েছিলেন আগেই। কিন্তু তারপরে তিনি যে তলব করেছিলেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে, তখন কিন্তু তারা কিছু সময় চেয়েছিলেন যে কিছু সময় তাদেরকে দেওয়া হয় যাতে তারা এই যে সন্দেশখালী সম্পর্কিত যে রিপোর্ট, সে রিপোর্ট তারা দেবেন। আজকে সেই বিষয়ে কিন্তু উল্লেখ্য বলা যেতে পারে এবং সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু আজকে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব দুজনই কিন্তু কিছুক্ষণ আগে রাজভবনে এসছেন এবং যেটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যে সন্দেশখালীর ঘটনা সম্পর্কিত যে রিপোর্ট, সে রিপোর্টটা নিয়ে কিন্তু তারা এসছেন এবং কি কি ঘটেছিল, এখন পর্যন্ত প্রশাসন কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল, এতক্ষণ যে শাহজাহান মূল অভিযুক্ত এই কাণ্ডে, বিশেষ করে সন্দেশখালীতে যেভাবে ইডি আধিকারিকদের উপরে হামলা চালানো হয়েছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করেছে, এই সমস্ত বিষয় বিস্তারিত রিপোর্ট চেয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং সেই রিপোর্ট নিয়েই কিন্তু আজকে নবান্নের দুই শীর্ষ আমলা বলা যেতে পারে যে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব তারা এসছেন। এই মুহূর্তে তারা কিন্তু ভিতরে রয়েছেন, রাজ্যপালের সঙ্গে এই সমস্ত রিপোর্ট হয়তো তারা জমা দেবেন এবং এই বিষয় নিয়ে তারা বিস্তারিত আলোচনা করবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে রাজ্যপাল এই বিষয় নিয়ে কিন্তু কয়েকবার রিপোর্ট চেয়েছিলেন, কিন্তু তারপরেও তারা অনেকটা সময় নিলেন, কিন্তু অবশেষে তারা আজকে এসছেন এবং আজকে যে রিপোর্টটা তারা দেবেন সেই রিপোর্টের পদক্ষেপে পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা রাজ্যপাল হয়তো সেই সিদ্ধান্তটা নেবেন। কিন্তু যেভাবে সন্দেশখালি কাণ্ডে এখন পর্যন্ত যে মূল অভিযুক্ত শাহজাহান, শেখ শাহজাহান, সে এখনও অধরা, তাকে এখনও গ্রেফতার করা হয়নি, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু একটা প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা দেখছি যে বিরোধী দলে যারা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এই দাবিটাই তুলছেন যে শাহজাহান কেন এখনও গ্রেফতার হয়নি, সে দাবি তুলছেন। অন্যদিকে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে তাদের যে পদক্ষেপ, আমরা দেখছি যে ইতিমধ্যে সন্দেশখালীর অঞ্চলে কিন্তু আমরা দেখছি যে নাকা চেকিং হচ্ছে, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, কিন্তু প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করছে, প্রশাসনের ভূমিকা কি, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু যে রিপোর্ট চাওয়া হয়েছিল সেই রিপোর্ট নিয়েই সম্ভবত আজকে রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব ইতিমধ্যে এসে পৌঁছেছেন রাজ্যপালের সঙ্গে এবং রাজ্যপালের সঙ্গে তারা কথা বলছেন। সোনিয়া।
ধন্যবাদ খালেদ।